Hello guys, DD online tech channel সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন। হয়তো থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছেন আজকের টপিকটি আমরা কী নিয়ে আলোচনা করতে চলেছি। তো গাইস, বেশি ভাট না বকে শুরু করি আজকের টপিক। তো আপনাদেরকে প্রথমেই আসতে হবে সেই lakshmi Bhandar status check করার জন্যে। আপনারা হয়তো এতদিন ধরে অনেকেই রয়েছেন যারা এই লক্ষ্মী ভান্ডার নতুন জমা দিয়েছিলেন কিন্তু এখনও পাননি, তো তাদের ধৈর্যের সীমা একেবারে শেষ হয়ে গেছে। আর ইতিমধ্যে এমন অনেক পার্সন রয়েছেন, অর্থাৎ উইমেন রয়েছেন যারা টাকাটি পাচ্ছেন না, অর্থাৎ তাদের টাকা পেতে পেতে বন্ধ হয়ে গেছে যে কোনো একটি সমস্যার জন্য। তো কী সেই সমস্যা আমরা কিন্তু জানবো এই ভিডিওটিতে। আর ডিটেলস আপনারা কি করে দেখবেন সেটা স্টেপ বাই স্টেপ আপনারা আমাদের এই ভিডিওটিতে দেখতে থাকুন। তো লক্ষ্মী ভান্ডার সার্চ করার পরে দেখতে পাচ্ছেন আমার কাছে যে socialsecurity.wb.gov.in এই সাইটটি চলে এসেছে, আপনার কাছেও কিন্তু এই সাইটটি চলে আসবে। আর বিশেষতভাবে যাদের টাকা ঢুকছে না তাদের কিছু সমস্যা রয়েছে, যেমন ব্যাংকিংয়ের সমস্যা রয়েছে, আধারের সঙ্গে তাদের ব্যাংকের কোনো লিঙ্কই নেই, এরকম থাকতে পারে, অথবা ব্যাংকে কেওয়াইসি করতে চাইছে, বিভিন্ন ক্ষেত্রে এরকম অনেক সমস্যা আছে। আর হ্যাঁ, যারা জুলাই মাসে নতুন ক্যান্ডিডেট যারা যারা ছিল, অর্থাৎ টাকা পাওয়া শুরু করেছে সবে মাত্রই, এবার কিন্তু অগাস্ট মাসেও তারা টাকা পাবে। যারা নতুন ক্যান্ডিডেট ছিল তারাও কিন্তু টাকা পাবে, সঙ্গে সকলে অর্থাৎ পুরাতন থেকে শুরু করে সবই। যেমন আপনারা হয়তো এর আগে শুনেছেন যে 500 টাকা থেকে এই লক্ষ্মী ভান্ডার 500 এবং 1000 টাকা থেকে শুরু করা হয়েছিল। তো তারপরে পরবর্তী সময়ে আবার সেটিকে বাড়িয়ে দেওয়া হয়েছে, 1000 এবং 1200 টাকা করে দেওয়া হয়েছে। এমনকি ইতিমধ্যে আরও একটি খবর মমতা দিদি কিন্তু দিয়ে ফেলেছেন যে 1500 এবং 2000 টাকা কিন্তু করা হবে। আশা করি এটি আপনাদেরকে পরবর্তী মাসেই কিন্তু আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো যাই হোক, আমাদের কি সমস্যা রয়েছে লক্ষ্মী ভান্ডার পোর্টালের মধ্যে, সেই পোর্টালগুলোতে আমাকে দেখে নিতে হবে। অর্থাৎ আপনারা কি করে দেখবেন যে আপনার কি সমস্যা রয়েছে, আপনি টাকা পাচ্ছেন না কেন। তো তার জন্য কি করতে হবে, যে ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস বলে একটি যে অপশন দেখতে পাচ্ছেন, এই ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস এখানে ক্লিক করে নিতে হবে। এমনকি যারা নতুন রয়েছেন, যাদের টাকা ঢুকছে না, তাদের কিন্তু প্রসেসিং দেখাবে, অবশ্যই প্রসেসিং দেখাবে, কারণ পরবর্তী অগাস্ট মাসে কিন্তু আপনারা আপনাদের পরবর্তী কিস্তি টাকা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। তো প্রথমে আমাদের এখানে সার্চ করতে বলে সার্চ ইউজিং, অর্থাৎ আপনি সার্চ করার জন্য কি ব্যবহার করতে চান, কোন ডকুমেন্টসটি ব্যবহার করতে চান, টোটাল ডিটেলস কিন্তু আমরা এখানে পেয়ে যাব। আর আমাকে একের পর এক এখানে বসাতে হবে। যেমন মোবাইল নাম্বার বলেছে, তো মোবাইল নাম্বার আমি যদি আপনার মোবাইল নাম্বার রেজিস্টার করা থাকে তাহলে মোবাইল নাম্বার বসাবেন, আর যদি মোবাইল নাম্বার না রেজিস্টার করা তাহলে আধার কার্ড নাম্বার আছে, স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার আছে, এমনকি অ্যাপ্লিকেশন আইডি নাম্বার রয়েছে, যার যেটা রয়েছে, যার যেটা কমফোর্টেবল বলে মনে হয়। তো আমি এখানে কমফোর্টেবল মনে হলো আমার যিনি কাস্টমার এসেছেন ওনার কিন্তু মোবাইল নাম্বার রেজিস্টার করা রয়েছে, তো আমি সেই মোবাইল নাম্বার দিয়ে দেখে নিচ্ছি।
এবার এখানে ক্যাপচা কিন্তু সঠিক করে বসাতে হবে আপনাকে, যে ক্যাপচা দিয়েছে। তারপরে সার্চ করে নিতে হবে। সার্চ করার পরে আপনার কাছে কিন্তু চলে এসেছে ডিটেলস। এই যে, অর্থাৎ আপনারা এখানে কিন্তু কোনো সমস্যা নেই, এই যে ভ্যালিডেশন সাকসেস দিয়েছে, রেডি ফর পেমেন্ট আছে, অর্থাৎ পরবর্তী যে কিস্তি সেটি এখানে রেডি ফর পেমেন্ট লেখা রয়েছে। তো এইভাবে কিন্তু আপনারাও চেক করে নেবেন আপনাদের যেই লক্ষ্মী ভান্ডারের স্ট্যাটাস, অর্থাৎ পরবর্তী কিস্তিটা আপনি পাবেন কি না, টোটাল ডিটেলস কিন্তু আপনারা এখান থেকে চেক করে নিতে পারেন। আর যদি আপনার কোনো ব্যাংকের সমস্যা থেকে থাকে, অর্থাৎ ব্যাংকের বানান ভুল এবং আধার কার্ডে এক নাম রয়েছে, এগুলো আপনারা ইতিমধ্যেই কিন্তু চেষ্টা করবেন সেটাকে ঠিক করার, তাহলে পরবর্তী কিস্তিটা পেতে আপনার কিন্তু সমস্যা হবে না। 1 থেকে 10 তারিখের মধ্যেই আপনারা সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনাদের পেয়ে যাচ্ছেন। বিশেষতভাবে 3 থেকে 4 তারিখের মধ্যে এটি ট্রান্সফার করা হয়ে থাকে ডিবিটির মাধ্যমে, টোটাল হচ্ছে রাজ্য সরকারিভাবে। তো যদি কারো এখানেও বুঝতে সমস্যা হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আরও যদি কোনো বিশেষতভাবে আপনাদের কোনো সমস্যা হয়ে থাকে, যেমন মনে করেন যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বরে কোনো সমস্যা আছে কিংবা IFSC কোডে অনেক সমস্যা রয়েছে, সেক্ষেত্রে আপনারা আমাকে এই কমেন্টের ভিতরে কমেন্ট করবেন। তো এই ছিল আজকের ভিডিও, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো পর্যন্ত চলি, টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।